বাংলায় শুরু হয়ে গিয়েছে ভোটের আগের সবচেয়ে বড় যুদ্ধ SIR. আর এই SIR নিয়ে গোটা রাজ্য এখন উত্তপ্ত। ভোটার তালিকা পরিষ্কার হচ্ছে নাকি নতুনভাবে সাজানো হচ্ছে, এই প্রশ্নে তোলপাড় রাজনীতি। বুধবার বিকেল 4টে পর্যন্ত প্রায় 6 কোটি 98 লক্ষ গণনা ফর্ম বিতরণের কাজ সম্পন্ন হয়েছে। 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী রাজ্যে মোট ভোটার সংখ্যা প্রায় 7.6 কোটি। অর্থাৎ শেষ 2 দিনের মধ্যেই বাকি কাজ শেষ করতে চাইছে নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল ভার্চুয়াল বৈঠকে সমস্ত জেলা নির্বাচন অফিসারদের সতর্ক করেছেন। তিনি বলেছেন, সময়সীমা পেরোলেই কড়া পদক্ষেপ নেওয়া হবে। তবে বিতর্ক তো এখানেই, কিছু অঞ্চলে এখনও খুব কম ফর্ম বিতরণ হয়েছে। অভিযোগ উঠেছে দলীয় প্রভাব ও নিষ্ক্রিয় কর্মচারীদের বিরুদ্ধে। রাজনীতির ময়দানে এখনই স্পষ্ট বিভাজন লক্ষ্য করা যাচ্ছে। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে 180 BLA 1 ও 54,310 BLA 2 নিয়োগ করেছে, যেখানে BJP 339 BLA 1 ও 48,023 BLA 2 নিয়োগ করেছে। সেখানে তৃতীয় স্থানে সিপিএম এবং চতুর্থে অনেক পিছনে কংগ্রেস। ইতিমধ্যেই বুধবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গুচ্ছ গুচ্ছ নথি নিয়ে কমিশনের ভেতর প্রবেশ করতে দেখা গিয়েছে। বিরোধী দলনেতার দাবি, অন্তত 13 লক্ষ ডবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি রয়েছে রাজ্যের ভোটার তালিকায়। অর্থাৎ তার দাবি, রাজ্যের 7.6 কোটি ভোটারের মধ্যে 13 লক্ষ ভুয়ো ভোটার। 5টি লোকসভা এলাকা পুরুলিয়া, বীরভূম, তমলুক, কাঁথি ও কোচবিহারের ভুয়ো ভোটারদের নথি জমা দিয়েছেন তিনি। দেখুন এই বিষয়ে কি বললেন তিনি।
তৃণমূল মারে এগুলো, এই ভোট। মমতাকে দেখছেন না, কাঁদছে, চিৎকার করছে, পায়ে কাঁটা উঠেছে, কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে ইলেকশন কমিশন গড়ছে। তাই তৃণমূলের সাপরা রাস্তা থেকে বেরিয়েছে।
দাদা, 13 লাখ কি? 13 লাখ কি?
13,25,000 BJP ने पूरा हर बूथ में छानबीन करके निकला है। डबल एंट्री, ट्रिपल एंट्री, ये नाम क्यों रहेगा?
इतना सारा है।
ये 5 पार्लियामेंट का सॉफ्ट कॉपी है और पुरुलिया का है, काफी का है।
Sir, double entry.
Demand কি থাকবে? সব বাদ দিতে হবে।
Sir, double entry, triple entry.
Double entry triple entry 13,25,000 है।
সব বাদ দিতে হবে।
मेरा साथ प्रदेश महामंत्री है जयप्रकाश चटर्जी और उपाध्यक्ष है संजय सिंह, हम लोग सबमिट करने वाला है।
এটা কি পুরো পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গের পেন ড্রাইভ নিয়ে এসেছি 13,25,000 ডবল ট্রিপল এন্ট্রি আর পাঁচটা লোকসভার, কারণ বাকি তো ধরতে পারবো না।
আর সফট কপি?
काम कर रहा है बंगाल में, इसलिए SIR का जरूरत।
অন্যদিকে TMC নেতার বক্তব্য, পশ্চিমবঙ্গে SIR করতে বিএলওদের সবচেয়ে বেশি সাহায্য করছে নাকি রাজ্য সরকার। শুনুন তার বক্তব্য।
নির্বাচন
কমিশনের আন্ডারে এই বিএলওরা ফর্ম বিতরণ করছেন, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের আন্ডারে। এইটার সঙ্গে রাজ্য সরকারের কোনো ব্যাপার নেই এবং সবথেকে বেশি সহযোগিতা পশ্চিমবঙ্গ সরকারই করছেন।
আর এখানেই উঠছে প্রশ্ন, বিরোধীদের দাবি তৃণমূল নেতারা সরকারি কর্মচারীদের ব্যবহার করে SIR প্রক্রিয়ায় আধিপত্য বিস্তার করতে চাইছেন, তা নিয়ে তীব্র সন্দেহ উত্থাপিত হচ্ছে। বিএলওদের পেছনে আসলে তৃণমূলের ছায়া প্রশাসন কাজ করছে। যেখানে নাগরিকের পরিচয় যাচাই হওয়ার কথা, সেখানে নাকি চলছে তৃণমূলের ভোট ব্যাংক বাঁচানোর মরিয়া প্রচেষ্টা। ভোটের আগে ভোটার তালিকা এখন রাজ্যের সবচেয়ে বড় রাজনৈতিক অস্ত্র, আর তৃণমূল সেই অস্ত্র দিয়ে নাকি বানাচ্ছে ভোটের মিথ্যে সাম্রাজ্য। প্রশ্নটা স্পষ্ট, বাংলার গণতন্ত্র কি আদৌ বাঁচবে, না প্রশাসনিক প্রভাবের তলায় হারিয়ে যাবে মানুষের ভোটাধিকার? দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।